কতদিন পর দেখলাম আলেক।
শাকিব খানকে নিয়ে ভক্তদের আগ্রহ আকাশচুম্বী। কিং খান কোথায় আছেন, কি করছেন তা জানতে সবাই ব্যাকুল। এর মাঝেই খবর বেরিয়েছে নতুন ছবি বরবাদ নিয়ে তিনি আবারও হাজির হচ্ছেন বড় পর্দায়। এরপর থেকেই জল্পনা কল্পনা কেমন হবে তার নতুন ছবির লুক। দুবাই থেকে দেশে ফিরে বিমানবন্দরে তার এক ঝলক দেখা গেছে। ধারণা করা হচ্ছে এই লুকেই কিং খান হাজির হচ্ছেন বরবাদে। অবশ্য নিজের লুক নিয়ে খুব একটা রাগঢাক করতে দেখা যায়নি শাকিব খানকে। গেল সাতাশ সেপ্টেম্বর ছিল ছেলে আবরার খান জয়ের জন্মদিন। সেখানে হাজির শাকিব খান ছেলেকে নিয়ে কেক কেটেছেন। সেই ছবি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন শাকিব পত্নী অপু বিশ্বাস। এর আগে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকেও ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে দেখা যায় কিং অফ ঢালিউডকে। ছেলে আবরার খান জয়ের জন্মদিনে আরও স্পষ্ট হয়ে গেছে শাকিব খানের নতুন লুক। তিনি যে এখন অনেক বেশি এক্সপেরিমেন্টাল এবং সময় নিয়ে স্ক্রিপ্ট বেছে কাজ করছেন তাতে কোনো সন্দেহ নেই। তার নিউ লুক বাহবা কুড়াচ্ছে সব মহলে। নেটিজেনরা বলছেন তুফানের পর বক্স অফিসে আবারও আগুন ধরাবে বরবাদ। তবে শঙ্কার খবরও আছে। বীরেও অনেকটা কাছাকাছি লুক ছিল শাকিবের, সেটা নিয়েও তখন হয়েছিল বেশ প্রশংসা। কিন্তু দিন শেষে সিনেমাটি মুখ থুবড়ে পড়েছিল বক্স অফিসে। শোনা যাচ্ছে অক্টোবরেই বরবাদের শুটিং শুরু করবেন শাকিব খান। এজন্য ভারত যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তিনি। শুটিং স্পট রেকি করা সহ সব কাজ শেষ করে ফেলেছে প্রোডাকশন টিম। সিনেমাটির আশি শতাংশ কাজ হবে দেশের বাইরে। নায়িকা নেওয়া হয়েছে কলকাতার ইধিকা পলকে। এছাড়াও চমক হিসেবে থাকবে বলিউডের নাম করা মুখ। এরই মধ্যে চুক্তি হয়ে গেছে মুম্বাই এবং সাউথ সিনেমার নাম করা সব কলাকুশলীদের সঙ্গে।